তো hello guys, welcome back to my another vlog. তো এত তো আজকে আমি বাড়ি চলে যাচ্ছি। কি তো আজকে আমি বাড়ি চলে যাচ্ছি কারণ কাল দুই দিন থেকেছি বলে আমার আজকে দিয়ে পড়া রয়েছে, তাই জন্য আমি চলে যাচ্ছি। আমি আবার পরে সন্ধ্যেবেলা আসবো, এসে ওই সন্ধ্যেবেলা এসে খেলে আমি আবার রাত্রির বাড়ি চলে যাবো, আর থাকবো না।
আর রাধা থাকবো রাধা তো তো গাইস তোমাদের Intro ta কেমন লাগলো আজকের?
না।
আমি আর ইন্ট্রো দেবো না, সকাল সকাল আজকের Intro ta আপেল দিয়ে দিয়েছে। এদিকে এসো, এদিকে এসো, লজ্জা পাচ্ছ কেন? তো Intro ta কেমন লাগলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? ও অনেক কিউট, অনেক কিউট। তো আছে বাড়িতে দুদিন ধরে। কালকের আমি সারাদিন ব্লগ করতে পারিনি, কারণ ওই আগের দিন খাটাখাটনি করে শরীরটা শরীর সত্যি খুব মানে ক্লান্ত হয়ে গেছিলো, ওর জন্য আর কালকে সারাদিন আমরা ব্লগ করিনি, তাই তো? আমরা আজকে থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। তো চলো আজকে সারাদিনের ব্লগ আমাদের দেখতে থাকো। আর এখন আমরা কি খাবো আপেল?
অরিও দুধ।
অরিও বিস্কুট দুধ দিয়ে, তাই তো?
হ্যাঁ।
অরিও বিস্কুট দুধ দিয়ে মাম্পি দুধ গরম করছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। ও মাম্পি দুধ গরম করছে, হয়ে গেছে মাম্পি? হয়ে গেছে? আজকে না আমার অনেক জোরে খিদা পেয়ে গেছে, কি জানি কেন। কালকে রাতের বেলায় কিন্তু আমি দেরি করেই খেয়েছিলাম, কারণ কালকে জয়দের বাড়ির ওর হচ্ছে জয়ের অ্যানিভার্সারি ছিল, তো রাতে অনেক দেরি করেই হয়েছিল খাওয়া দাওয়া। তারপরেও আজকে সকাল সকাল খিদা পেয়ে গেছে, মানে সকালবেলায় ঘুমটা ভেঙে গেছে। আর আপেল ঘুম ভোরবেলা থেকে, আপেল ভোরবেলায় ঘুম থেকে উঠে গেছে, উঠে ঘরের মধ্যে ঘোরাঘুরি করছে। ও খিদা পেয়েছে বলছে, আর আমারও খিদা পেয়ে গেছে। আসো এখানে আসো, আসো আসো। দেখো চশমিসকে দেখো, দেখে নাও চশমিস। ভাই কি করছে? ভাইকে নিয়ে আসবা?
ভাই ঘুমাচ্ছে?
ভাই ঘুমাচ্ছে, দেখেছো?
হ্যাঁ, একটু একটু নিচে গেছিল, তখন তো দেখছি তিনটেই ঘুমাচ্ছে।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, চলো। এখন সকালবেলা খাচ্ছে হচ্ছে অরিও বিস্কুট দুধ। আমি অরিও বিস্কুট বেশি খাবো না, দু পিস খাবো। আর আমি অ্যাকচুয়ালি কর্নফ্লেক্স দিয়েই খাবো দুধটা। আপেল করে দেখা, ও দুধটা এ করছে।
ঠান্ডা করছে। এসছে, ভাবছে তোরা খাচ্ছিস আর আমি নিচে ঘুমাবো, ওইসব হবে না,
ও তো ভোরবেলা ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে যায়।
ওইসব হবে না।
খাও দাঁড়া, তুই তুলেছি দুই আঙুল দিয়ে ওই যে খাও।
কি আছে ওতে? ও মিচি মিচি খেলছে।
হ্যাঁ,
এই দুষ্টু, গাড়িতে মুড়ি রেখেছে, ও এখন এখান থেকে মুড়ি নিয়ে খাচ্ছে আর দিচ্ছে সবাইকে।
তুমি খাও, তুমি খাও, আমি খাবো না।
হুম হুম
আম
দেখো ওর গাড়িতেও মুড়ি নিয়ে যাচ্ছে, মুড়ি লোড করেছে গাড়িতে।
তুমি খাও, তুমি খাও। উম একটাও তো উঠছে না।
না রুটি নাও। কি হলো, কি হলো, লেগেছে?
দে দে দে।
লাগলো না তো। না না না, রুটি রুটি রুটি, এই রুটি না।
আসো রুটি, এখন আসো।
এই পোকো রুটি নেয় না।
কি তুই রুটি খাবি? এই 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 যে রুটি দেবো, আয়।
এখানে রুটি আছে, এখানে রুটি আছে।
এই যে রুটি নিয়ে যা, আয় নিয়ে যা, নিয়ে যা। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, চলে আয়। এই রুটি আয়, আসো আসো আসো, চলে আসো চলে আসো। এই যে রুটি দেবো, রুটি রুটি, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। এই মারছিস কেন?
দেখো ও শুধু মিষ্টিকে মারবে আর পোকোকে মারবে। ও হচ্ছে বড় মস্তান হয়ে গেছে।
আদর করে দাও,
ওই দেখো, ওই দেখো মিষ্টিকে কেমন মারে দেখেছো, থাবড়া মারে। আপেল ছাড়, আপেল ছাড়, আপেল ছাড়, ছাড়।
আদর করে দাও, একটু আদর করে দাও, মারে না, একটু আদর করো।
ও শুধু মিষ্টিকে থাবড়া মারে। মিষ্টি তো আমাকে শুধু মারে না ভাই, ও বড় মস্তান হয়ে গেছে, শুধু মিষ্টিকে মারবে ধরে। এই এই চাড্ডি রিদ্দি, এই চাড্ডি রিদ্দি,
হ্যাঁ দাও তো একটা মিষ্টিকে দিয়ে আসো, যাও। হ্যাঁ চলো, মিষ্টিকে দাও, দাও নাও, হ্যাঁ নাও,
এ মিট্টু, মিট্টু, এ মিট্টু, এ মিট্টু, ভাই মেরেছে মিষ্টি, ভাই মেরেছে, ভাই মেরেছে। আচ্ছা আমরা ভাইকে বকে দেবো, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে আসো, দিয়ে আসো, সব মিষ্টিকে দাও।
ও দেখো মিষ্টি, মিষ্টির পেডিগ্রি নিয়ে আসছে রিদ্ধু।
হ্যাঁ দাও।
ওই দেখো দিল। ও বাবা পড়ে গেল, পড়ে গেল পেডিগ্রিটা, পড়ে গেল।
এ পড়ে পুরো মুখেই দিচ্ছিল কিন্তু। দাও দাও দাও। এ ওই যে উঠে ওঠেনি।
দাও ওর হাতে দিয়ে।
ওরে পড়েই যাচ্ছে। এ যা
হ্যাঁ পড়ে গেছে। মিষ্টি আবার দেখছে কোথায় গেল পেডিগ্রিটা।
দে, তুলে দে আপেল, ওই দেখ নিচে।
তুলে দে আপেল।
কি আর করবে বেচারা, টলটল করতে করতে যাচ্ছে, যেতে যেতে হাতে যতক্ষণ থাকছে
আর মিষ্টি কিন্তু খেয়ে নেবে ও খাইয়ে দিলে, জানো?
এই মা, এই তুই খাচ্ছিস কেন?
না না খাইনি ও।
ও মুখে দিচ্ছিল। ওই সোফার ওখানে রাখো, নিচের দিকে রাখো।
এই যে এখানে দাও, এখানে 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 দাও, এখানে।
এই রে, দাঁড়াও দাঁড়াও,
তোলো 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 তোলো। হ্যাঁ দাও, এখানে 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 দাও।
ও বলো এখানে। হ্যাঁ হ্যাঁ, ওর মুখে দিতে হবে না। ওরে বাবা, এই তো
ও বাবা এটা মুখে দিয়েছে দেখো।
আবার নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
মিষ্টি তো এমনি পেডিগ্রি খায় না, এখন খাচ্ছে, ভাই দিচ্ছে না। এই মিষ্টি আমরা দিলে তো একটা ফোঁটা খাস না।
হ্যাঁ, ওরে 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 ওরে, দাও দাও।
আস্তে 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 দাও মিষ্টিকে দাও, মিষ্টি মিষ্টি মিষ্টি। হ্যাঁ
ওই দেখ, এবার হাতটা খুলে খোলো খোলো হাত। হ্যাঁ,
দাও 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 দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ পড়ে গেছে রে।
চশমাটা খুলে কাজে।
আপেল কান্না করছে বাড়ি যাচ্ছে বলে। ও বাবা, ওর মাম্পিকেও ছাড়বে না।
আবার কি হলো, বাড়ি চল। এমন একটা ভাব করছে যেন কত দূরে।
আপেল
হ্যাঁ
ও বিয়ে দিচ্ছে কান্না করে।
এই তুই তো আসিস এমনি, আবার কাঁদছিস কেন পাগল?
আপেল কান্না করছে। আপেল কেঁদো না, কেঁদো না, তুমি তো আবার আসবে।
কাঁদে না।
তোমার মাম্মি চলে এসেছে, কখন থেকে এসে তোমার মাম্মি ওয়েট করছে।
আন্টি চলে আসছে, আসি আমরা, যাও।
যাও আবার এসো, ঠিক আছে? ও মাম্পির জামাটা পরেই চলে যাচ্ছে, বললাম যে জামাটা পরেই চলে যা।
টাটা টাটা সোনা, যাও, আন্টি আসবে আবার পড়াতে, আবার আসবে তো, যাও। পরে আসিস কেন, এমন একটা ভাব করছিস বাবা।
দুদিন থেকেছে না, ওর জন্য মায়ায় পড়ে গেছে গো, আর কিছু না।
চল তুই তোর মায়া আমি দেখছি।
এই মেজদার দোকান থেকে কিন্তু কিনে দিয়ে যেও, আমার নাম করে যা নেবে দিয়ে দিও।
তোর কোনো দোষ নেই। আরো বার কর।
দেখো ভাই, এত বড় ছেলে একা একা খাবে না, ঠিক আছে? ওর মা ছোটটাকে নিয়ে, এই যে ছোটটাকে নিয়ে ব্যস্ত থাকে সারাক্ষণ, ছোটটা তো ছাড়ে না ওর মাকে। আর এটাও বলছে মা খাইয়ে দেবে। এত বড় ছেলে একা একা খাবে না। বিকালবেলা আমাদের গেম খেলার কথা আছে, আমি বললাম যদি একা একা না খায় আর সব ভাত যদি না খায় তাহলে বিকালে গেম খেলবো না, তাই না পুপো?
হ্যাঁ না
এ পুপো, তাই তো বিকালবেলায় কোনো গেম হবে না, তাই না? তো এখন ঘড়ির কাটা হচ্ছে দুটো পনেরো বাজছে, ঠিক আছে? তো এখন আমরা খাবো, ভাত খাবো, ভাত বাড়া চলছে। এই যে এটা হচ্ছে মায়ের ভাত। মা শুয়েছিল, এখন উঠলো। আজকে শনিবার, তো আমাদের বাড়িতে নিরামিষ, মা তো নিরামিষ খাবে, আর আমরা খাবো একটু ডাল আর আলু ডিম ভাজা। তো শনিবারে হচ্ছে আমাদের বাড়িতে এমনি নিরামিষ, মানে আমাদের বাড়িতে বলতে কি মা নিরামিষ খাবে, আর আমরা খাবো ডাল করেছে আর ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। আর সকালবেলায় দুধ খেয়েছিলাম না, দুধে পুরো গ্যাস হয়ে গেছে, আমার পেট পুরো ফুলে আছে।
জেঠি বলছে খাবে।
ওই শুনেছো তোমরা? দাঁড়া একবার শুনিয়ে দিই। কি হাত দিয়ে খাবি রাজ? হ্যাঁ হাত দিয়ে খাবি তো? দেখেছিস কোথায় কি ওষুধ দিতে হয় সব জানা আছে। আর এখানে মাম্পি কি করছিস তুই?
ডিম ভাজবো।
ও মাম্পি এখন ডিম অমলেট করছে। এই তো আজকে তুমি আমার কাছে ঘুমিয়ে গেছো, বলো সবাইকে, তুমি আমার কাছে ঘুমিয়ে গেছো না?
ডালে নুন দাওনি? ওই নুন দাও তো। ও বাথরুমে যাওয়া যাবে না।
এই দেখো মা খাচ্ছে ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত, দাঁড়িয়ে দাঁড়িয়ে। উনি হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে আর নয়তো সোফায় বসে বসে খাবে। কোথা দিয়ে যে শিখেছে ভগবান জানে, ঘোড়ার মতন।
লঙ্কাও দিছে, জাল না কিছু না, কি এক ছোট ছোট লঙ্কা।
তো গাইজ এই যে আমার থালা চলে এসছে, থালায় পড়ে গেল হচ্ছে তোমার ভাত, ডাল আর এই যে ডিম ভাজা। এর ওপরে ভালো খাবার বোধ হয় আর কিছু হয় না। হ্যাঁ পাপা, তুমি খাবে না? ডিম খাবে না?
হ্যাঁ দেবে দেবে, দাঁড়াও, গরম গরম। হ্যাঁ হ্যাঁ ওই যে দিচ্ছিল, আ করো, নাও নাও,
এ না ভালো নিদ্দু পিদ্দু ভালো
বলো তো।
না, আর একটু না।
একটু জাল নাই, চারটে লঙ্কা, এই যে এরকম লঙ্কা দাও ও ঝুড়িতে ছিল।
চার দেন ওকে একটু। না খেলবে না, বলবেও না, না।
আজকের বাইরে যা সুন্দর হাওয়া দিচ্ছে না, কি বলবো, হেভি সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া। একটু আগে বৃষ্টিও হয়েছিল। তো কালকের হচ্ছে রাজ ঋদ্ধি সব বাড়ি চলে যাবে, আজকে থেকেই আমাদের খারাপ লাগছে, মনটা খারাপ লাগছে, কারণ যেতে তো হবেই, রাজের পড়া আছে।
শুধু দই আর নুন দাও।
পড়া নেই, রাজ বলছে পড়া নেই, ও যেতে চাইছে না, ও যেতে চায়ও না।
বাথরুমে যাওয়া যাবে
আর একটু বড় হলে তখন এসে থাকতে পারবে একা একা।
বাথরুমে যায় না রে, বাথরুমে জুজু
তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এই যে ডিম অমলেট, ঠিক আছে, ডিম অমলেট আর ভাত দিয়ে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি।
এই নাও রাজু যাবে।
এ দেখো দুষ্টু আমার সাথে যাবে, ঠিক আছে, আমি রেডি হয়েছি, এখনো যাবে, এমনি সময় কিন্তু আসতে চায় না দুষ্টু ছেলে।
চলো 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 আমরা যাই। হুম, দাঁড়াতেই পারছে না।
চলো রাজ
যা আমরা চলো, চল চল রাজ, ওঠো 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 ওঠো।
রাজ চ। তো এখন একটু বেরালাম,
দেখো ঘুরতে যাবে, দেখো ঝুলছে।
ছাড়ছে না, তো এখন একটু বেরালাম। আমরা যাব হচ্ছে তোমার একটু বাজারের দিকে, আমাদের সাথে যাবে হচ্ছে রাজ, আর ঋদ্ধিকে তো নিয়ে যেতে পারবো না, বাইরে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম ভাব।
ওই ঘুম যাবি, ঘুম যাবি, চল।
তো এখন যাচ্ছি হচ্ছে আমরা তিনজন, আমি, মাম্পি আর রাজ।
না না ও বৌদি দেখো যেই বলেছি চলো চলো, ও লাফ দিয়ে চলে এসেছে।
শুধু সারাক্ষণ মাম্পি আমাকে মুখ করতে থাকে, ঠিক আছে।
তো তোমাকে বলছে সামনে তুমি দেখ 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 দেখ।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা বাইরে বেরিয়েছি, বাজারে এসছি। পরিস্থিতি খুব খারাপ, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি এখনো শুরু হয়নি, হবে হবে করছে। রাজ এসছে আমাদের সাথে। এখন এসছি আমরা মোবাইল কাভারের দোকানে, বৌদির জন্য একটা ফোনের কাভার নিতে এসছি।
এই দেখো, ও এটা হচ্ছে বাচ্চাদের অরুণ আইসক্রিম কটন ক্যান্ডি, ও বাচ্চাদেরটা ও খাচ্ছে।
হ্যাঁ, এবার দেখ প্রোগ্রামটা মধুমিতা আলো কিন্তু ভ্যাসকায়নি, এটা সত্যি কথা।
ভালো খেতে।
আমাদের ওই পারে যেতে হবে।
কেন ও তো এদিক। তো আমরা এখন চলে এসেছি স্টেশনে, ঠিক আছে? আমি কি করতে এসেছিস?
কালকে আমার একটা শ্যুট আছে, তাই ড্রেস নিয়ে আসতে।
জোরে বলো, সাউন্ডটা আমাদের একটু ডিস্টার্ব হচ্ছে।
কালকে আমার একটা শ্যুট আছে, তাই ড্রেস ডিজাইনার আসছে ড্রেস নিয়ে, তাই ড্রেসটা নিতে এসছি আমরা এখন।
আমরা এখন আছি বিশরপাড়া স্টেশনে। এ কি বলো তো, কোনো সময় মুখ খোলে না, বুঝেছো? মুখ খোলে না বলে এর পরিস্থিতিটা এরকম হয় সব সময়।
আরে না, কতবার বলছি, ও বুঝতে পারছে না, ওকে আমি বলেছি যে এই সাইডটায় আসতে।
আমি বলি মুখ খুলতে, ও মুখই খোলে না। হ্যাঁ চুপ কর তুই। এই যে এখানে মাম্পির সব ওই মেকআপের জিনিস চলে এসছে, ওই ড্রেস এসছে, ড্রেস আর জুয়েলারি, তাই তো? আর এখান থেকে আমরা এখন নিচ্ছি হচ্ছে তোমার আইসক্রিম, অরুণ আইসক্রিম।
কে খাবে?
কি এটা?
এ বাবা রে,
দেখ ফেলে দিল।
আমি ফেলেছি।
থাক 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 থাক, ও তুই ধরেছিস বলে ও ছেড়ে দিয়েছিল।
তা ধরলি আবার তো ছেড়ে দিলি কেন? ওই ওই ওই
খাচ্ছে দেখো কেমন।
ওটা ওইটা ওইটা গ্লাসের মধ্যে রেখে দি।
তো দেখো আমরা আজকে কি নিয়ে এসেছি, আবার নিয়ে এসেছি বিরিয়ানি, ঠিক আছে? বাড়িতে হচ্ছে আমরা সবাই সবাই বিরিয়ানি লাভার, ঠিক আছে? দুদিন আগে, কালকের আগের দিন বৃদ্ধির জন্মদিন গেল, তো সেই দিনকার বিরিয়ানি হলো বাড়িতে, খাওয়া হলো।
রাজ বিরিয়ানি ভালো খায় আসলে,
আবার আজকে একদিন পরে আবার বিরিয়ানি এনেছি। মানে রাজ ভালো খায়, আমি ভালো, সবাই আমরা সবাই বিরিয়ানি ভালো খাই। মানে সপ্তাহে যদি তিন চার দিন হয়ে যায় তো ভালোই হয়।
মানে আমরা বার্গার পিৎজা বাদ দিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য, তাহলেই ভাবো।
হ্যাঁ আজকের আজকের হচ্ছে বার্গার আর পিৎজা খাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আর নিয়ে আসলাম না, কারণ বাইরে গেলাম, এবার দেরি হয়ে যাচ্ছে। এবার এই রাত্রেবেলা ওগুলো খেলে আর খাবার খেতে পারবো না, ওর জন্য ওগুলো বাদ দিয়ে দিয়েছিলাম, দিলাম, দিয়ে একেবারে রাত্রেবেলার খাবার বিরিয়ানি নিয়ে চলে এসেছি। তো এখন খাবো হচ্ছে বিরিয়ানি আমরা।
ডিম খাবি না?
তো এই যে হচ্ছে এখন দিচ্ছে মাম্পি আমাকে বিরিয়ানি।
এটা পছন্দের পিস।
হ্যাঁ বিরিয়ানিতে মাংসের পিসটাও দিয়েছে আমার পছন্দের। এখানে মাম্পি বিরিয়ানিটা প্লেটে প্লেটে দিচ্ছে, আর বৌদি ওখানে খেলো আইসক্রিম ঋদ্ধিকে কোলে করে নিয়ে।
আসো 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 আসো, আবার পিছিয়ে চলে যাচ্ছে।
আলু সব কেটে কেটে দিয়েছিস নাকি গো?
আসো আসো,
একটা আলু দুটো করে।
উলি বাবা রে, আসো আসো।
ওরে ওই ওই সাদা মশলা ছাড়াগুলো দিও।
তো গাইস চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমরা শুয়ে পড়বো, রাত্রির হয়ে গেছে। একটু বসে ক্রাম খেলছিলাম, দেখো এরাও খেলছে, ঠিক আছে? তো এখন আমি শুয়ে পড়বো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানো তো, লাইক করে দিতে হবে, কমেন্ট করে জানাও ভিডিও কেমন হচ্ছে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। তো tata, bye bye, good night.